সুইডেন europe এর উত্তরে অবস্থিত সুন্দর একটি দেশ। এর রাজধানীর নাম stockholm. এই শহর অনেকগুলো আইল্যান্ড আর ব্রিজ নিয়ে গঠিত, তাই একে বলা হয় europe এর ভেনিস। সুইডেনের অফিসিয়াল নাম কিংডম অফ সুইডেন। সুইডেনের মোট আয়তন চার লাখ সাতচল্লিশ হাজার চারশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। এদেশের রাষ্ট্রভাষা হল সুইডিশ। উনিশ শতক থেকে সুইডেন একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে নিজের অবস্থান বজায় রেখেছেন এবং কোনো প্রকার সংঘাতে জড়ানো থেকে বিরত থেকেছে। সুইডেনের কারেন্সি হল সুইডিশ ক্রোনা। সুইডেনে অবস্থিত আইস হোটেল খুবই জনপ্রিয় একটি হোটেল। সতেরোশো শতাব্দীর আগে সুইডেন খুবই গরিব দেশ ছিল, কিন্তু সতেরোশো শতাব্দীতে সুইডিশ সাম্রাজ্যের আগমনের কারণে এই দেশ অনেক উন্নত হতে থাকে। উনিশশো শতাব্দীতে এখানে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন এসেছিল, যার কারণে সুইডেন একটি উন্নত দেশে পরিণত হয়েছে। সুইডেনের সবচেয়ে বেশি আয় আসে ট্যাক্স থেকে। এদেশের লোকদের প্রায় ছাপ্পান্ন দশমিক চার শতাংশ ইনকাম ট্যাক্স দিতে হয়, যা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। সবচেয়ে অবাক করা ব্যাপার এটাই যে এখানকার লোকেরা এত পরিমাণ ট্যাক্স দিয়েও খুশি থাকে। সুইডেনের জীবনযাপন পদ্ধতি পৃথিবীর অন্য দেশের তুলনায় যথেষ্ট পরিমাণে ভালো। এখানকার গরিব ধনীদের মধ্যে বৈষম্য খুবই কম। সুইডেনে ছেলেমেয়েরা সমান পরিমাণে চাকরি করে থাকে, আর এখানকার মেয়েদের স্বাধীনতা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। এখানকার মেয়েরা খুবই সুন্দর আর মডার্ন হয়ে থাকে। এদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য মেয়েদের আরও বেশি সুন্দর করে তুলেছে। এখানকার মেয়েরা স্বাধীনচেতা, তারা ইচ্ছে মতো যে কোনো স্থানে ঘুরে বেড়াতে পারে। সুইডিশ লোকেরা বেশিরভাগই ধর্ম মানে না, কিন্তু এখানে সবচেয়ে বেশি খ্রিস্টান ধর্মের লোক বাস করে। আর এখানে দ্বিতীয় বড় ধর্ম হলো ইসলাম, যেটা মোট জনসংখ্যার পাঁচ শতাংশ। খ্রিস্টান ধর্মের লোক প্রায় সত্তর শতাংশ, বাদবাকি লোকেরা কোনো প্রকার ধর্ম মানে না। এদেশের লোকেরা সুইডিশ ভাষায় কথা বলে। সুইডেনে একটি গলফ ক্লাব বানানো হয়েছিল, যার অর্ধেক অংশ সুইডেনের আর অর্ধেক অংশ ফিনল্যান্ডের মধ্যে পড়েছে। এই সুন্দর দেশটি ট্যুরিজমের জন্য বিখ্যাত। সুইডেনে পঞ্চান্ন হাজারেরও বেশি লেক রয়েছে। সুইডেনের stockholm এ একটি প্রাচীন শহর রয়েছে। শহরটির ইতিহাস আর সৌন্দর্য দুই এর জন্যই পর্যটকদের কাছে জনপ্রিয় এবং আকর্ষণীয়। সুইডেনে সারা বছর ধরে গ্রীষ্মকাল, শরৎকাল, শীতকাল, বসন্তকাল এই চারটি মাত্র ঋতু দেখতে পাওয়া যায়। সুইডেনের অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি লাগে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে দেশটির সরকার তা বহন করে থাকে। এছাড়াও শিক্ষার্থীদের পার্ট টাইম কাজ করার ভালো সুযোগ রয়েছে। সুইডেন নর্ডিক দেশগুলোর মধ্যে সবচেয়ে বড়। এখানে আসলেই এক অনন্য সৌন্দর্যের সমাহার। গভীর জঙ্গল, হাজার হাজার হ্রদ আর অসংখ্য দ্বীপ। সুইডেনের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। এই দেশের ইতিহাসও কম সমৃদ্ধ নয়। সুইডেনে অনেক উপকূল রয়েছে, কিন্তু কোস্টার হ্যাভেট ন্যাশনাল পার্ক সুইডেনের সবচেয়ে সেরা জায়গা। নরওয়ে সীমান্তে অবস্থিত কোস্টার হ্যাভেট ন্যাশনাল পার্কে সব বয়সের মানুষকে দেখা যায়। এটি সুইডেনের প্রথম মেরিন ন্যাশনাল পার্ক। সুইডেনের তৃতীয় বড় শহর মালমো। এখানে রয়েছে বড় বড় ভবন ও সুরম্য দুর্গ। এই শহরের প্রধান আকর্ষণ টার্নিং টর্সো। এই শহরে রয়েছে অসংখ্য অভিজাত ভবন। মানুষ এই শহরকে এসব ভবনের কারণে চিনে থাকেন।